আল্লাহকে বিশ্বাস করেন, সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহর জন্য খরচ করেন, দিন কায়েমের আন্দোলন করেন, দিন কায়েমের জন্য চেষ্টা করেন। এরপরে ওয়াল কাযিমিন আল গায়জ, নিজের রাগ যারা দমন করেন তারা মুত্তাকি। 2 নম্বর গুণ হলো যারা নিজের রাগ দমন করতে পারে। 3 নম্বর গুণ ওয়াল আফিনা আনিন নাস। 3 নম্বর মুত্তাকির গুণ হলো যারা মানুষদেরকে ক্ষমা করতে পছন্দ করে। বলেন সুবহানাল্লাহ। মানুষকে ভালোবাসেন, মানুষদেরকে ক্ষমা করে দেন, সুখে দুঃখে দান করেন, নিজের রাগকে দমন করেন, আর লোকদেরকে ক্ষমা করে দেন। দুনিয়াতে তার কাছে যদি কেউ অন্যায় করে থাকে, আল্লাহর জন্য তাকে সে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। রব্বে কারীম মুহসিন যারা, দয়াশীল যারা, সৎকর্মপরায়ণ ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিজেই ভালোবাসেন। সুবহানাল্লাহ। আর মুমিনের অন্যতম একটা গুণ শোনো, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। ও মুমিনেরা শোনো, শুনে রাখো, কাজে লাগবে। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ।